প্রতিটা দিন আমরা কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সংসারের সমস্ত কাজ হয়তো কমপ্লিট করে উঠতে পারি না। যেদিন আমি সংসারের কাজ ওবেলা কমপ্লিট করতে না পারি সেটা আমি কিন্তু বিকেলবেলা কমপ্লিট করি। হ্যালো বন্ধুরা, আমি পূজা, সকলকে জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগের সঙ্গে অনেক অনেক স্বাগত। সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর বড়োদেরকে জানাই প্রণাম। আজ তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলে বেশ ভালো আছো আর সুস্থও আছো। আর আজ খালি কাপ দিয়ে ব্লগটা স্টার্ট করলাম, কারণ হাজব্যান্ড বাড়িতে থাকলে আমার না ঠিকঠাক মতো ব্লগগুলো শ্যুট করা হয় না। হাজব্যান্ড গেল নাইট ডিউটিতে, আর ও নাইট ডিউটিতে যাওয়ার পর আমি তারপর থেকে কিভাবে মাত্র এক ঘন্টার মধ্যে পুরো সংসারটাকে গুছিয়ে নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের প্রত্যেকটা দিন কিন্তু একই রকম যায় না, এক একটা দিন কিন্তু একটু ডিফারেন্স হয়ে থাকে। আজ সকাল থেকে ঘুম থেকে উঠতেও বলতে পারো একটু লেট হয়েছে, আর তার সঙ্গে সংসারের কাজগুলো আমি টাইম মেনটেন করে করতে পারিনি। যতটুকু পেরেছিলাম ও বেলায় রান্না খাওয়া দাওয়া এটুকুই করেছি, আর ঘর কিছু ক্লিনিং করতে পারিনি। আর আমি তো সবসময় তোমাদের বলে থাকি ঘর ক্লিনিং হচ্ছে আমার সবথেকে বড় শান্তির কাজ, যেটা করলে কিন্তু আমার বেশ ভালো লাগে। তাই যেদিন আমি ওবেলা সময় পাই না সেদিন কিন্তু আমি বিকেলবেলা এই কাজগুলো অবশ্যই করে থাকি। এখন বাজে ঘড়িতে প্রায় সাতটার, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। মাত্র এক ঘন্টা, আটটার মধ্যে আমি কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করব, কারণ আটটার পর আমি আমার ছেলেকে নিয়ে একটু পড়তে বসাবো। আমাদের হাউস ওয়াইফদের কিন্তু সংসারের কাজের সাথে সাথে সমস্ত দিকই কিন্তু খেয়াল রাখতে হয়। মার্চ মাসে রয়েছে আমার ছেলের এক্সাম, আর তার জন্য ওকে আমাকে এখন থেকেই রেডি করাতে হবে, এক্সামে বসবে। পড়ছে আপারে, এক্সাম দিয়ে পাশ করলে উঠবে ওয়ানে, সেজন্য ওকেও কিন্তু আমার বেশ খানিকটা সময় দিতে হয়। তাই আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি, মানে এক ঘন্টার মধ্যে সমস্ত কাজগুলো কমপ্লিট করার। তাই সন্ধ্যাবেলা চা খেয়ে চায়ের বাসন, তার সাথে দুপুরবেলা যে আমরা লাঞ্চ করছিলাম সেই বাসনগুলোও ছিল, তিনটে থালা, সমস্ত কিছুই এখন আমি ধুয়ে নিলাম। আর তার সাথে সাথে একটু রান্নাঘরটাকেও ক্লিনিং করে নিলাম। রান্নাঘরে মা লক্ষ্মীর বাসস্থান, তাই রান্নাঘরটা কিন্তু সবসময় ক্লিন রাখার চেষ্টা করি। আর ও ঘরে ছেলেকে একটু ফোন দিয়ে বসিয়ে রেখেছি, কারণ ওকে যদি আমি পড়তে বসাই ও আমাকে বারবার ডাকবে, সেজন্য ওকে এখন ফোন দিয়ে বসিয়ে আমি আগে কাজগুলো কমপ্লিট করে নেব। আর এই যে ব্ল্যাক শাড়িটা, এটা কিন্তু সরস্বতী পুজোর দিন পরেছিলাম। এখন কিন্তু বেশ গরমের ভাব পড়ে গেছে, তাই সকালবেলায় ধুয়ে দেওয়াতে শাড়িটা কিন্তু শুকিয়ে গেছে। আর এখন আমি ভালো করে ভাঁজ করে নিয়ে তারপর কিন্তু শাড়িটাকে আলমারিতে আবারও তুলে রাখবো।
আর যাই বলো, শীতকালের থেকে কিন্তু আমার গরমকালটা একটু বেশিই ভালো লাগে, কারণ গরমকালের দিনগুলো কিন্তু বেশ খানিকটা বড় হয়। তার সাথে যে কোনো জামা কাপড় আমি যদি সকালে কেচে দিই, বিকেলের মধ্যে আশা করি শুকিয়ে যায়। তাই শীতকালের তুলনায় আমার কিন্তু গরমকালটা বেশ ভালো লাগে। প্রত্যেক দিনের জামা কাপড় আমাকে প্রত্যেকটা দিনই ধুতে হয়, কারণ আমার ছেলে তো ছোটো, ওর অনেকগুলো করে সেট লাগে সারাদিনে। তাই চেষ্টা করি ওর জামা কাপড়গুলো রোজেরটা রোজ ধুয়ে দেওয়ার। আর বাইরে কিন্তু বেশ গরমের ভাব পড়ে গেছে। এখানটায় দেখো জামা কাপড় পুরো ভর্তি হয়ে গেছে। তাই যেই জামা কাপড়গুলো একটু মোটা আর ভারী এখন বর্তমানে লাগছে না, সেগুলোকে আমি তুলে রাখবো। যে জামা কাপড়গুলো পাতলা মানে পিওর কটনের আছে সেগুলোকেই বাইরে রাখবো, তার সাথে কিছু হাফ প্যান্ট। আমার ঘরে ছোট একটা বাচ্চা আছে, তাই আমি যতই গুছিয়ে রাখি না কেন ও কিন্তু সেই জায়গাটা প্রচণ্ড এলোমেলো করে। কারণ ওর যখন যেই জামাটা পছন্দ হয় বার করে নিয়ে পরবে, আবার পছন্দ না হলে সঙ্গে সঙ্গে ঢুকিয়ে রাখবে। তাই সবসময় তো সময় হয়ে ওঠে না যে জায়গাটা পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখার। তাই যেই জামাগুলো আমার প্রয়োজন নেই সেগুলোকে এখন বর্তমানে আমি তুলে রাখবো। আর আমরা তো হাউস ওয়াইফ, আমাদের তো এইসব জিনিসে সবসময় খেয়াল রাখতে হয়। আমি সবসময় চেষ্টা করি সমস্ত কিছু গুছিয়ে কাজ করা, সেটা আলমারির ভেতরে হোক বা আলমারির বাইরে। তাই ওয়ার্ড্রপের সবকটা জায়গায় কিন্তু আমার গোছানো রয়েছে, শুধুমাত্র আমার ছেলের জামা কাপড়টা যেখানে থাকে ওই জায়গাটাই এলোমেলো। তাই আজ শুধু ওই জায়গাটাই পরিষ্কার করব। আমি সবসময় চেষ্টা করি তোমাদের রিকোয়েস্ট ভিডিও আনার জন্য। আর আমায় এক দিদিভাই রিকোয়েস্ট করেছে আমি কী কী স্কিনে অ্যাপ্লাই করি সেটা দেখতে চেয়েছে। তো আমার স্কিন কেয়ার রুটিন ভিডিও আমি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। যে সকল বন্ধুরা এখন আমার ব্লগটা দেখছো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি আমার ব্লগে তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তোমাদের একটা সাবস্ক্রাইব আর লাইক আমাকে কিন্তু অনেক মোটিভেট করে এরকম আরও ভিডিও বানানোর জন্য। আজকে শুধু ছেলের জায়গাটাই গোছালাম, কারণ বাকি যে জামা কাপড়ের দুটো তাক রয়েছে সেটা কিন্তু গোছানো অলরেডি রয়েছে। আর যে শাড়িটা রয়েছে সেটা এখন আলমারিতে গুছিয়ে রাখবো। আলমারিও কিন্তু আমি কিছুদিন আগে গুছিয়েছিলাম, সেই ভিডিও তোমাদের সঙ্গে দিয়েছিলাম, আর সেজন্য আলমারিটা আর গোছাবো না। সবসময় কিন্তু সব কাজ হয়ে ওঠে না, যেমন আলমারি আলমারি গুছাতেও কিন্তু আমার বেশ অনেকটা সময় লাগে। সেজন্য আমি যখনই যে কোনো জামা কাপড় নিই বা ঢুকিয়ে রাখি, গুছিয়ে রাখি, যাতে আমাকে নেক্সট টাইম আর গুছিয়ে যাতে রাখতে না হয়।
তার সাথে সাথে এই শোকেসও কিন্তু আমার গোছানোই, তা সেজন্য আর শোকেসে কিছু গোছাবো না। এখানে যত শীতের জামা কাপড় আছে আমার সেগুলোকে এর মধ্যে ঢুকিয়ে রাখবো, কারণ এর মধ্যে যে আমার লেপ তোষকগুলো ছিল সেগুলো কিন্তু আমি বক্স খাটের মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর সেই দিনই এই জায়গাটা ফাঁকা করে সমস্ত জায়গাটা ক্লিনিং করে রেখেছিলাম, তাই এর মধ্যে এখন শীতের জামা কাপড়গুলোই ঢুকিয়ে রাখবো। আর আমার ঘরের সবথেকে পুরনো জিনিস হচ্ছে এই শোকেসটা। আমার দু হাজার ষোলোতে বিয়ে হয়েছিল, আর তারপরেই কিন্তু এই শোকেসটা আমার কেনা হয়েছিল, আর তখন থেকে এখনও পর্যন্ত এভাবেই চলছে। এদিকে আমার জামা কাপড় কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে। গরম পড়ছে, সেজন্য আমি যতটুকু পারছি প্রত্যেকটা দিন অল্প অল্প করে শীতের পোশাকগুলো কেচে তুলে রাখার চেষ্টা করছি। জামা কাপড় গুছিয়ে এখন চলে এসেছি বিছনাগুলো গোছাবো। তো বিছনাটা গোছানোই ছিল, আমার ছেলের ম্যাম পড়িয়ে গেছে, সেজন্য কিন্তু পাটিটা পেতে দিয়েছিলাম। আর এখন পাটিটা তুলে একেবারে বিছনা করে নেব। আজকে হাজব্যান্ড বাড়িতে নেই, আমি আর ছেলে। দুপুরবেলাটা কিন্তু আমাদের ও ঘরেতেই ঘুমানো হয়েছিল, মানে আমার বড় ঘরটাতে। আর রাতে ভাবছি এই ঘরটাতেই ঘুমাবো, কারণ রাতের বেলা আমি যতটা পারবো কাজ এগিয়ে রাখলে আমার কিন্তু সকালবেলা কাজের চাপটা অনেকটাই কম থাকবে। তাই আজ রাতে আমরা এ ঘরেই ঘুমাবো, আর ওই ঘরটাকে পুরোপুরি ক্লিনিং করে রেখে দেবো। আর সকালবেলা উঠে ঘরটা মুছে নিলেই কিন্তু আমার আর সারাদিন কোনো ক্লিনিং করতে লাগবে না। এ ঘরেই ঘুমাবো বলে বিছনাটা একেবারে ঝেড়ে নিলাম, আর তারপরে ছেলেকে পরিয়ে নিয়ে তারপরেই কিন্তু আমরা ঘুমাবো। দুপুরবেলাটা এ ঘরেই ঘুমানো হয়েছিল, সেজন্য ব্ল্যাঙ্কেটটা ছড়ানো রয়েছে। আর এখন আমরা ও ঘরে শোবো, তাই ব্ল্যাঙ্কেটটা আর ভাঁজ করব না। রাতে আমাদের দুটো বালিশ আর একটা ব্ল্যাঙ্কেট হলেই হয়ে যাবে, তাই এগুলো আমি ও ঘরে নিয়ে গেলাম। আর এ ঘরে রইল আরও দুটো বালিশ আর কোল বালিশ, যেগুলো কিন্তু এ ঘরের বিছানার জন্যই। ঘরে কিন্তু সবসময় মেন পার্ট রইল বিছানা। বিছানাটা যদি সবসময় টিপটপভাবে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু ঘরটার লুকটাই চেঞ্জ হয়ে যায়। দেখো কিছুদিন আগেও কিন্তু আমার এ ঘরে খাট ছিল না, ঘরটা কিন্তু কেমন লাগতো দেখতে। আর যখন এই ঘরে খাট পেতেছি ঘরের কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর সবসময় যে ছাদ দেওয়া ঘর দোতলা বাড়ি থাকলে কিন্তু স্বপ্নের ঘর হয় না। আমরা মধ্যবিত্ত ঘরের লোক, হয়তো উপরে ছাউনিটা টিনের, কিন্তু আমার কাছে এটাই আমার স্বর্গ মন্দির। আমার এই বেডরুমের প্রত্যেকটা জিনিস হচ্ছে আমার পছন্দের জিনিস বলতে পারো। এ ঘরের বেডরুমটাকে গুছিয়ে রাখতে কিন্তু আমার একটু বেশিই ভালো লাগে। আর ঘরের মেন পার্ট হচ্ছে বিছনা, তাই বিছনা গুছাতে কিন্তু আমার একটু সময় লাগে বলতে পারো। আর একটা বাচ্চার ঘরে যেটা হয়ে থাকে সেজন্য আমি সবসময় চেষ্টা করি চার মাথা সমান করে গুজে রেখে বিছনাটাকে একেবারে টিপটাপ করে রাখার। এই কারণেই বিছনা গোছাতে আমার একটু বেশিই সময় লাগে।
আজকে আর রুমটাকে ক্লিনিং করতে পারিনি, তাই এবেলায় কিন্তু রুমটাকে একটু ক্লিনিং করে রাখবো। আর এখন যদি আমি রুমটাকে ক্লিনিং করে বন্ধ করে দিই, আর কালও আমার ক্লিনিং করতে লাগবে না। সকালবেলা ঘুম থেকে উঠে মুছে নিলে আমার কিন্তু রুমটা পুরো ডিপ ক্লিনিংই থাকবে। এই ঘরের খাটটা তো আমার নতুন আনা হয়েছে, তার জন্য খুব একটা প্রেশার দিয়ে কিন্তু খাটটাকে আমি মুছি না, কারণ পালিশটা নষ্ট হয়ে যাবে। তাই যতটা পারি হালকাভাবে মুছে নিয়ে একটু একটু করে ঝেড়ে নিই। আমি প্রত্যেকটা দিনই কিন্তু এই জিনিসগুলো একটু ক্লিনিং করার চেষ্টা করি, তাই আজ আর কোনো কলিং দিয়ে ক্লিনিং করবো না। একটা পরিষ্কার ন্যাকড়া নিয়ে নিয়েছি, সেটা দিয়ে সমস্ত কিছু ক্লিনিং করে নেব। আর এটা হলো আমার ওয়ার্ড্রপের উপরটা, এখানটায় যত টিভির রিমোট বা ফোন আমরা এগুলো রেখে থাকি। ওয়ার্ড্রপের পাশে রয়েছে দুটো বক্স, আর সেই বক্সগুলোকেও কিন্তু একটু ক্লিনিং করতে হয়, কারণ ধুলো পড়লে কিন্তু প্রত্যেকটা জিনিসে বা প্রত্যেকটা জায়গায় কিন্তু পড়ে থাকে। আর আমরা যতই চেষ্টা করি না কেন ধুলো জিনিসটা কিন্তু কখনোই আমরা আটকাতে পারি না। তাই প্রত্যেকটা দিন ক্লিনিং করলেও কিন্তু একটু হলেও আমার প্রত্যেকটা জিনিসে একটু হলেও ধুলো পড়ে। সেজন্যই বলতে পারো প্রত্যেক দিনই যখন ক্লিনিং করি সেজন্য আর কলিং দিয়ে করি না, একটা পরিষ্কার তাওয়াল দিয়ে প্রত্যেকটা জিনিস আমি ক্লিনিং করে থাকি। আমি তো বলেছিলাম মাত্র এক ঘন্টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করব। কিন্তু এখন প্রায় আটটা কুড়ি হয়ে গেছে, এক ঘন্টা কুড়ি মিনিট। তার জন্য আজ শুধু এই ঘরটাই ক্লিনিং করে ছেড়ে দেবো, আর ওই ঘরটা কাল সকালে উঠে বিছনা তোলার সাথে সাথে ক্লিনিং করে নেব। এই ঘরটাও ডিপ ক্লিনিং করে একেবারে লাইট অফ করে দরজা বন্ধ করে সোজা চলে যাবো ও ঘরে। আর ও ঘরে গিয়ে এখন ছেলেকে বই নিয়ে বসাবো।
আর আজ এখানেই ভিডিওটা এন্ড করলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভ্লগের সঙ্গে। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.